প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করাটাকে আমরা ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানাজান যান নামাজে শরীফ হইলে এক কেরাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি অমরার নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ পাকে আমাদেরকে মাফ করুন ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানী দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারণ নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারণ নামে ধরেন যে কারণ কিবোধ করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর অন্যের এখন আল্লাহ বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো আছে এখন কি কি পদ্ধতি বলা হবে এই আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা দ্বারায় আছে এ ভর্তি করতে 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 একসময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরত তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এবার দুনিয়া জালেন ছিল এ জাহান্নামে চলে গেছে নামাজ আল্লাহ পাকে আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে দেয় ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গা চোরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা বুঝেন এই কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লা আমাদেরকে চোখ খুলুন আল্লাহবাগ আমাদের চোখ খোলার তৌফিক দান করা আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাহ পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক আর আমরা পড়তেছি কউলিল্লাহুмма মালিকাল মুলক বলুন হে রাজত্বের অধিকারী তো মুলকে মান্তাশা ওয়া তানজিউল মুলকা আর তো জানেন না আপনারা সূরা আলে ইমরানে আজ আমাদের আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাপাকে আমাদেরকে কোরআন গভীরভাবে ভাবে অনুধাবন করার তৌফিক দান করে খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একসবার হয় না আমার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হরফে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভারটি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গা ইল্লাহ আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারে এখন তো এটা মানুষের হাতে উঠে দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহ সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখের জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখের জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন আচ্ছা দেখাশোরা কি চোরের হাত কাটা হয় না দেখাশোরা কি হইছে জনা শাস্তি দেওয়া হয় না মক্তবান করলে 40 লাঠি দেওয়া হয় না করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেয়া হয় মসজিদতে কি করবেন আপনি বলেন এতগুলা মসজিদে কি করবেন মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাস বা মসজিদে সমাবেত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা হচ্ছে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে ব্যাস সেই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাসাল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহরে কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকাত না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমরবিল মারুফ না না হিয়ানিল মুনকার না ইকামাতের দিন ইত্যাদি ইত্যাদি প্রথম কথা বলছিলাম লা আল্লাহ কুন তাত হক আদায় করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুতিব আলাইকুম নিয়ে কথা কুতিব আলাইকুম শুধু সিয়াম না কুতিব আলাইকুম কিসাস আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভলিতা কোরআনের সাথে বই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এত ভনিতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানে কথা শুনলে কেন মনে হয় যে বাঁকা চোখে তাকান কেন না জানি আমার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হাদিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে শব্দ প্রয়োগ করেন কেন কি আমরা আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতত ধরলে না ইসলাম বিজয় হবে আল্লাহাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রব আলিনের কাছে সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরো শক্তিশালী করবেন সব যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহ পাক ছাড় দেন এটা এটা ইতিহাস নম্রুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আউন আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ লুত, কত যে কম চলে গেছে হিসাব না ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসাব নাই আল্লাহ জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাহ আমাদেরকে আল্লাহ জানানি নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছেন কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহাক আমাদের সবাইকে কথাগুলো জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করা তান করে আল্লাপাক যাদের মধ্যে এই সততা আছে এই মানুষগুলোকে আল্লাহ আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করেন রমাজানের এই শিক্ষাটার সামনে এরকম দু একটা শব্দ আছে আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে ওই ও যেখানে দেখছেন কোতিভা আইলাইকুমল কোথিবা আইলাইকুমুল শিয়াম কোতিভা আইলাইকুমল কেশাস এই ডানেবামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যে বাপ লেখা আছে কোতিভা আইলাইকুমল কেতাল কোথিব আইলাইকুমল এটা আবার কি কোথিবা আইলাইকুমল কেতাল তোমাদের উপর যুদ্ধকে ফরস্ট করা হয়েছে কি ফরস করা হয়েছে একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না কচি কুমল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে অটোম্যান এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুজালেম বেলফোর্ট ডিক্লেশন হয় তারপরে ইহুদেদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খেলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আশার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পরিবর্তন নিয়ে আসেন এটা ইতিহাস ঘাটলে পাবেন একশো বছর পর পর আল্লাহ রব আনবি বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসেন যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে বাইতুল মুকাদ্দাস যেখানে দেখতেছেন অক্টোবর থেকে এই পর্যন্ত মনে হয় চল্লিশ চল্লিশ হাজার ছাড়াই গেছে প্রাণহানি ছাড়া যায় নাই বেশিরভাগই টাড়িয়ার শিশু বেশিরভাগই কি নবী সাল আলী হাসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করছে কয়টা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল আলী হাসাল্লাম মিষ্টিক পছন্দ করতেন মিসওয়াক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এইগুলো আমরা জানি না ওনার সিরাপ পড়েন ওনার জীবন এটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে সারিয়া এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না কোনোভাবে ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী রাজি আল্লাহ একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী হাসাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর ভিত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে চাচ্ছে ওকে রাস্তায় ধরবো ওর কাছ চিঠি আদায় করবো কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে সে চিঠি দিয়ে দিছে এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা আটানব্বইটা সারি আর গাজোয়াই নবী সাল্লাহাম সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় যদি কোনো দলিল পান আমাকে জানেন যদি আমার জ্ঞানে কমতে থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানায় আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই আর শিশু নারী শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় দিঘায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মাদের বার ওপেন করে হ্যাঁ সুভার আল্লাহ পাশে নবী সাল আলী হাসলাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ মান তারা শুয়ে আছে ওখানে গেলে মুমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হারা অনেকে আবার বলে কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই হ্যাঁ তো একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা ওটাও চলতে ছিল বিভিন্ন বলিউড তারিখ তারকা হলিউড তারকা আইসে এসে কনসার্ট করতেছে এগুলো করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে কথা নাই বললাম এই ইসরায়েলের মতো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারত এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইত একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোনো ওমার বা এখন আমাদের কাছে দেন কারণ কেন তার নাই জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবি ওলা জিন্দেগি আবার শুরু করি আল্লাহ ওমর ইবুল খত্তাপ পাঠাবেন ইনশাল বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরেস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কি ফায়দা হবে কিন্তু আলোচনাগুলো করতেছে আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ চাইতো আমরা না বললে কি বলছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ কারণ তো তো হয়ে গেছে আমাদের হাতে আসতেসে এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না কত বছর কে করবে ইসা ইসলাম কে করবে ইসা তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী ওই আল্লাহ পাকের যে মুল্ক পাকের সার্বভৌমত্ব আল্লাহ পাকের সরভেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হয়েছে এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল হচ্ছে জাতিসংঘের সব কিছু ওদের আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে পশ্চিমবঙ্গের স্বার্থ উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বল এখন পর্যন্ত ওদের ভিশন এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সবাই মেনে নিয়েছি আর কেউ আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তারেক বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল্লাহ